কয়েকদিন আগে পূর্ব মেদিনীপুর মাংলোমারতে একটি কাস্টমারকে DRINKER অর্ডার করেছিল, সে DRINKER পাঠিয়েছিলাম। কাস্টমার তার মাল পাওয়ার পরে হ্যাপি হয়ে আমাকে নতুনভাবে একটি ভিডিও তার ফার্ম থেকে করে পাঠায়, যেটা অটো DRINKER পাঠিয়েছিলাম। অটো DRINKER ওনার কাছে খুব ভালোভাবে পৌঁছে গেছে, সেই ভিডিও আমাদেরকে পাঠিয়েছে। চলুন ভিডিওটা দেখে নিই, তারপর আসা যাবে কথাতে।
Howrah আমতা থেকে বিকাশ মণ্ডলের পাশ থেকে 10 পিস অটো DRINKER নিয়ে এসেছিলাম। এগরা বাজকুল রোড ভগবানপুর লোকেশানে ট্রান্সপোর্টে মাল এসেছিলো মংলামোড়াতে। ভালোভাবে মাল পেয়ে গেছি, সব কিছু মাল ওকেই আছে।
ভিডিওটি দেখলেন, আশা করছি ভালো লেগেছে। এটাই ছিল সেই ভিডিও যেটা কাস্টমার হ্যাপি হয়ে আমাদেরকে পাঠিয়েছে। একই সাথে হুগলির সিঙ্গুরেতে আরেকটি মাল গিয়েছিল, যদিও কাস্টমার ভিডিও আমাদের পাঠায়নি এখনো। উনিও ফোন করে জানিয়েছেন যে আমাদের মাল ভালোভাবে পৌঁছে গেছে। তো আপনারাও যদি চান আপনাদের বাড়িতে বসে একদম নিজ জায়গাতে মাল পেতে চান বাই ট্রান্সপোর্টের মাধ্যমে, তাহলে আপনারা আমাদের এই নাম্বারে ফোন করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আপনারা ঘরে বসে FEEDER, DRINKER যা কিছু চাইবেন সেগুলো ট্রান্সপোর্টের মাধ্যমে পেয়ে যাবেন।